<laughs> রিনো রিনো বেসিক্যালি আমার কাছে আসেনি স্ক্রিপ্টটা নিয়ে। একটা এর পিছনে একটা, ও বলছিল না একটা অনেক গল্প আছে, দুটো লাইনে গল্পটা বলি। ও অ্যাকচুয়ালি এসেছিল স্ক্রিপ্ট শোনাতে একটা অন্য ছবি রুক্মিণীকে, এবং আমার অফিসে ও স্ক্রিপ্টটা শোনাবে আর কি। সেইখানে ও ভয়ে বলতে পারেনি যে দেবের জন্য একটা স্ক্রিপ্ট ওর কাছে রেডি আছে। তো আমার যে সায়ন্তন, যে আমার অ্যাসোসিয়েট প্রডিউসার, তাকে বলেছে দেবদাকে শোনাতে যদি একটা গল্প পারি না তাহলে আছে আমার কাছে গল্প। তো সায়ন্তনের প্রচুর সময় টাইম পাস করার জন্য, তো সায়ন্তন ওর কাছে গল্পটা শোনে। আমি যখন আমার মতো করে টাইমে আমার অফিসে যাই, সায়ন্তন এসে আমাকে বলে একটা দারুণ গল্প শুনেছি, একটা নতুন ছেলে আহ রুক্মিণীদিকে গল্প শোনাতে এসেছিল। বলে আচ্ছা ঠিক আছে। এবং কিছুদিন পর আমি রিনোকে ডাকি, আলাপ হয়, রিনোর সঙ্গে আমরা আলোচনা করি। তখন আমাকে এই গল্পটা শোনায়। তখন একটা স্ট্রাকচার ছিল, তিনটে চারটে লাইনে এইভাবেও ভাবছে। আমার দুরন্ত লেগেছে, মানে দুরন্ত ইন the sense কে দেখো, I am very proud of the fact that কি যেই ছবিগুলো আমি করি সেগুলো নিয়ে আমি সত্যি খুব ভীষণ প্রাউড ফিল করি। যেই ছবিগুলো চলে সেগুলো নিয়েও, যেই ছবিগুলো অতটা না চললেও আমার আমি সেটাকে প্রাউড ফিল করি। এই লাইনটা যে বলি যে আমি ফ্যামিলি নিয়ে ব্যস্ত আছি, যারা মেটাফার নিয়ে ভাবছে কে আমি দুঃখিত না, I am very proud of the fact that কে আমি ছবি বানাই আমাদের দর্শকদের জন্য। এটা আমি ক্লিয়ার করতে চাই। যেই ছবি দর্শক দেখবে সেই ছবি আমার কর্তব্য, সেই ছবিগুলো আমার করা। কিন্তু খিদে বলেও একটা জিনিস থাকে কি আমার নিজের কি ইচ্ছে। শুধু ইচ্ছে থাকলে হয় না, উপায়ও পেতে হয়। উপায়টা হচ্ছে ভালো গল্প। আজকে গল্প না হলে ছবিকে দাঁড় করানো খুবই ডিফিকাল্ট, এটা আমার মনে হয়। তো সেই জন্য আমিও এই লার্জ ক্যানভাসে এরকম লার্জার দ্যান লাইফ ক্যারেক্টার গল্প খুঁজছিলাম। তো thanks to rhino এরকম একটা গল্প নিয়ে আসা, এবং সত্যি একটা বিশাল বড় মাউন্টিংয়ের ছবি ছিল সেই আজ থেকে দু বছর আগে। এবং আমরা গল্প লেখাতে শুরু করি, এবং সত্যি কথা বলতে গেলে we have a lots of writer in this so called খাদানের টিমে অনেকজন রাইটার, কারণ আমরা একটা জায়গায় গিয়ে আটকে যাচ্ছি, তারপরে আরেকটা রাইটারকে ইনভলভ করা হলো, এবারে তারপরে আরও একটা জায়গায় গিয়ে আটকে গেলাম, তারপরে আরেকটা রাইটারকে ইনভলভ করা হলো। তো ওভারঅল আমাদের চারজন রাইটার চারজন রাইটার এবং নীলেরও অনেক অবদান আছে, কারণ নীল ও জানতো মিউজিক ডাইরেক্টর নই, তবু ওকে আমি ডেকে নিই, কারণ ও আমার ঘরেরই ছেলে আর কি। তো নীল বা আমাদের একটা রাইটার্স রুম হয়ে গেছে, সেখান থেকে এই গল্পটা তৈরি করতে আমাদের এক বছর দেড় বছর লেগেছিল। There was a time যখন এক মাসের মধ্যে শুটিং শুরু হওয়ার কথা ছিল, তখন দেখা গেলো শুটিংটা শেলফ হয়ে গেল, কারণ আমার যিনি ফাইন্যান্সার তিনি বললেন কি এটা বিশাল বড় মাউন্টিংয়ের ছবি, আমরা একটু পরে ভাবি, এখন মার্কেটটা একটু একটু ভালো নয়, আমরা একটু will come back to this project. আমি বললাম শুটিং তো হবে আর টাইমেই হবে। আমার দু মিনিট লাগলো একজনকে ফোন করতে, নিষ্পাল সিং রানে। রানে দা, I don't know, ও ভীষণ ক্যামেরা শায়, তো সেই জন্য আজকে আসেনি। I call him up, আমি বললাম এরকম একটা ছবি, আমাকে টাকা দিতে হবে না, but I want to make this film.
উনি আমাকে বললেন কি কব সে শুটিং হ্যায়, অ্যান্ড ওই দিন থেকে আজ দিন অবধি উনি আমাকে জিজ্ঞেস করেননি যে ছবির কত বাজেট। উনি আমাকে আজ অবধি বলে যাচ্ছেন তুই খুশি আছিস, তুই যা ভেবেছিস সেটা করতে পারছিস। অ্যান্ড I think যেই স্বপ্নটা আমরা সবাই দেখেছিলাম আমরা সেটা অ্যাচিভের জায়গায় আছি। সো চলে আসি, খাদানটা শুধু দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার সুরিন্দর ফিল্মসে নয়, খাদানটা হচ্ছে বাংলার প্রত্যেকটা মানুষ যারা বাংলা ছবি নিয়ে স্বপ্ন দেখে কি আমরাও পাড়ি দিতে পারি, আমরাও একটু সুযোগ পেলে, ভালো গল্প পেলে, ভালো বাজেট পেলে এই সময় দাঁড়িয়ে আমরাও ন্যাশনাল লেভেলে কাজ করতে পারি। তো আমার অনুরোধকে যারা যারা বাংলা ছবি নিয়ে স্বপ্ন দেখে, আলোচনা সমালোচনার কথা বলছি না, আমরা সবাই স্বপ্ন দেখি, আমিও স্বপ্ন দেখি কে আমি কি কবে এরকম ধরনের ছবি বানাতে পারবো, দুশো কোটি তিনশো কোটির মতন যে বাজেট কবে পাবো, কারণ সূর্য দেখলে চাঁদের কাছে পৌঁছতে পারবো, চাঁদ দেখলে আকাশে উঠতে পারবো, এটা আমার বিশ্বাস। তো খাদান হচ্ছে সেরকমই একটা বিশ্বাস, সেরকমই একটা স্বপ্ন। দুঃসাহস বলবো না, কারণ আমি বিশ্বাস করি বাঙালির অনেক সাহস আছে যে সব কিছু করতে পারে। তো খাদান সেরকমই একটা স্বপ্ন। রিনোকে thank you so much. এখানে অনেকজনই আছে, অনির্বাণ দা আছে এদিকে। প্রধান যখন করছিলাম, কারণ এই ছবিটা প্রত্যেক কটা ক্যারেক্টার আমার আর রিনোর চোখে দেখা, মানে আমরা লিটারালি প্রত্যেক কটা চরিত্র নিয়ে শুয়েছি, আলোচনা করেছি, ঝগড়া করেছি। তো we wanted this Mandi character, যিনি আদিবাসী একটা গ্রুপের সর্দার। আমি wanted somebody very powerful, very powerful in the sense কে তার গেট আপটা তো সোমনাথ কুন্ডু আছে, যেটা সোমনাথ দার নাম অনির্বাণ দা বললো আর কি, সোমনাথ দা আমার মনে হয় জিনিয়াস, কিন্তু তার সত্ত্বেও we wanted a very powerful actor যে এই চরিত্রটাকে এগিয়ে নিয়ে যাবে। And it's a very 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 important character in the film. Thank you Anirban দা পাশে থাকার জন্য। রইল শ্যাম মাহাতোর কে বউ হবে, এটা সত্যি কলকাতার সবাই নাই বলেছিল আমাকে। Then one fine day I called Barkha. I still remember, আজ কালকেও বলছিল তুই এ লাইন কিউ বলতে হয়, তো ওকে আমি ফোন করে একটাই কথা বললাম কি তোকে আমার চাই, না বলার সুযোগ নেই। অ্যান্ড तू ऐसा नहीं बोल सकता मेरे को हमेशा नहीं। তো বারখা কে জোর করেই এবং কি বলবো কে সমস্ত কিছু ইমোশনাল ব্ল্যাকমেল করে ওকে এই ছবিতে নেওয়া। And I think she is brilliant in the film. And I don't know, কারণ এটা আমাদের দুর্ভাগ্য এটা কি আমরা ভালো অভিনেতাদেরকে আটকে রাখতে পারলাম না আমাদের রাজ্যে। কিন্তু আমার কোথাও যেন মনে হয় কি বারখা খাদানের মাধ্যমে যেই মানুষগুলো ভাবছিল কি বারখা কেমন, কোথায় ডেডিকেশন ডিসিপ্লিন যদি নিয়ে আলোচনা হয়, তো আমি তোমাদেরকে গ্যারান্টি দিচ্ছি ওর dedication, discipline and hard work আমার মনে হয় যে কোনো মানুষকে চ্যালেঞ্জ করতে পারে। তো I think she is brilliant. Sneha, স্নেহার সঙ্গে আমার আলাপ হয় অফকোর্স প্রধান শুটিংয়ে, এবং আমি না মানে যিশুদা অপোজিট একজন খুব মানে Powerful at the same time যিশুদার height যে ম্যাচ করবে, যিশুদাকে যে কমপ্লিমেন্ট করবে, সেরকম একজন অভিনেত্রীকে খুঁজছিলাম। এবং প্রথম দিন থেকে স্নেহাকে যেদিন থেকে আমরা দেখেছিলাম প্রধানের সেটা, I was no I knew that কে যদি আমরা খাদান করি, যদি আমি খাদান করি, Sneha is part of that film. এটা স্নেহা হ্যাঁ না বলবে সেটা স্নেহার উপরে ছিল। Of course she has all the right, ওর চরিত্র পছন্দ হবে কি হবে না সেটা definitely she has all the right. কিন্তু আমার মাথার মধ্যে বা রিনোর মাথার মধ্যে একদম ক্লিয়ার ছিল কে যিশুদা যদি হ্যাঁ বলে এবং যিশুদার অপোজিটে স্নেহা কনফার্ম। তো thank you Sneha for being part of the film. Sneha again, আজকের জেনারেশনে আমার মনে হয় কি প্রত্যেকটা ট্যালেন্টই very hard working, very discipline, এবং তারা জানে যে এই সুযোগটা বারবার আসবে না। তো সেই সুযোগটাকে কিভাবে ইউনো কাজের মাধ্যমে এবং মানুষের কাছে কিভাবে পৌঁছতে যায়, যাতে রিলিজ হওয়ার পর এটা যাতে না মনে হয় কি আমি অপরচুনিটিটা মিস করলাম। আমার মনে হয় আজকের জেনারেশনের সবাই খুব ভালো, তার মধ্যে definitely Sneha. Thank you Sneha for being part of the film.